পঁচিশে মে শনিবার ঘাটাল লোকসভা কেন্দ্রের নির্বাচন। তার আগে শুক্রবার চব্বিশে মে দাসপুরের খুকুরদহ নাকা চেকিংয়ে বিজেপি নেতার গাড়ি থেকে উদ্ধার হলো এই বিপুল টাকা। সূত্র মারফত জানা যাচ্ছে, শুক্রবার সকালে দাসপুরের খুকুরদহ পয়েন্টে নাকা চেকিংয়ের সময় দাসপুরের বিজেপি নেতা প্রশান্ত বেরার গাড়ি থেকে উদ্ধার হয় চব্বিশ লাখ টাকা। ওই টাকার কোনো বৈধ নথিপত্র দেখাতে পারেননি ওই বিজেপি নেতা। উদ্ধার হওয়া চব্বিশ লক্ষ টাকা বাজেয়াপ্ত করেছে পুলিশ। উল্লেখ্য এক্ষেত্রে যে উনিশে মে বিজেপি নেতাদের কাছ থেকে বত্রিশ লক্ষ টাকা বাজেয়াপ্ত করার পর পুলিশ সুপারের বদলি হয়েছিল। ভোটের আগের দিন ফের পুলিশ বিজেপি নেতার কাছ থেকে হিসেব বহির্ভূত চব্বিশ লক্ষ টাকা বাজেয়াপ্ত হলো দাসপুরে। উনিশে মে পশ্চিম মেদিনীপুরের খড়গপুর শহরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজেপির দুই প্রার্থীর সমর্থনে সমাবেশ করেছিলেন। ওই রাতেই খড়গপুর শহর সংলগ্ন একটি হোটেলে আশ্রয় নেওয়া বিজেপি নেতাদের রুমে অভিযান চালিয়েছিল পুলিশ ও নির্বাচন কমিশনের আধিকারিকরা। আর সেখান থেকে নগদ বত্রিশ লক্ষ টাকারও বেশি উদ্ধার হয়েছিল, জানিয়ে বিজেপির কয়েকজন নেতাকে জেরাও করেছে পুলিশ। এই ঘটনায় রাজনৈতিক জল্পনা তৈরি হয়েছিল রাজ্য জুড়ে। নির্বাচন পর্বে যেখানে নগদ পঞ্চাশ হাজার টাকার বেশি রাখা যায় না একসঙ্গে, সেখানে এত লক্ষ টাকা কিভাবে কেন রাখা হয়েছিল তা নিয়ে প্রশ্ন ওঠে। এই জল্পনা এতদূর গড়ায় যে পরদিনই জেলার পুলিশ সুপারকে কোপে পড়তে হয়। জেলার পুলিশ সুপার ধৃতিমান সরকারকে বিজেপির করা অভিযোগের ভিত্তিতে নির্বাচন কমিশন বদলি করেন। নতুন পুলিশ সুপার আসেন, তারপরেও বিজেপির ক্ষেত্রে বিপত্তি কমেনি। গত দুদিনে বিজেপির একের পর এক নেতার বাড়িতে পুলিশের অভিযান হয়েছে। পুরনো মামলায় গ্রেফতার করা হয়েছে বেশ কয়েকজন বিজেপির জেলা নেতৃত্বকে, যাতে ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় অনেকটাই চাপে পড়েছেন। তার মাঝেই শুক্রবার সকালে অভিযান চালিয়ে দাসপুরের নাকা পয়েন্টে ফের এক বিজেপি নেতার কাছ থেকে হিসাব বহির্ভূত চব্বিশ লক্ষ টাকা বাজেয়াপ্ত করে পুলিশ। এই প্রসঙ্গে ঘটনাস্থলে উপস্থিত ঘাটালের পুলিশ কর্তা তথা এসডিপিও অনিমেষ সিংহ রায় জানিয়েছেন, নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে ওই গাড়িতে পরীক্ষা করেছিলাম, সেখান থেকে এই বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়েছে। আমরা জেরা করছি এই গাড়িতে থাকা রাজনৈতিক ব্যক্তিত্ব তথা বিজেপি নেতা প্রশান্ত বেরাকে। কি বলছেন দাসপুর এসডিপিও অনিমেষ সিংহ রায়, শোনাবো আপনাদের।
আমাদের কাছে একটা নির্দিষ্ট খবর ছিল কিছু টাকা যাচ্ছে, তো আমরা এটাকে ট্র্যাক করে আমরা আমাদের কুকুরদা নাকা পয়েন্টে ইন্টারসেপ্ট করি এবং তার মধ্যে এক ব্যক্তিকে পাওয়া যায়, তার নাম প্রশান্ত বেরা। উনি দাসপুরের বিজেপি কনভেনার, উনি রাজনৈতিক ব্যক্তিত্ব। ওনার কাছে চব্বিশ লক্ষ টাকা পাওয়া গেছে। উনি এখনও সেটা সদুত্তর দিতে পারেনি। আমরা এটাকে সিজ করে আইনগত যেটা আছে সেটা ব্যবস্থা নেব, তারপর তদন্ত করে দেখব।
উনি কি কোনো বৈধ নথিপত্র দেখিয়েছে?
উনি আপাতত আমাদের কাছে কোনো বৈধ নথিপত্র দেখাতে পারেননি। ইনি কি উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলেন সেটা আমরা তদন্ত করে দেখে পরবর্তী আমাদের প্রসেস চলছে, আমরা পরবর্তীতে জানাব।
টাকা কি আপনারা সিজ করছেন? বলছি যে রাজনৈতিক ব্যক্তি আছে ওনাকে কি আটক কিংবা অ্যারেস্ট কোনো কিছু করছেন?
সেটা আমাদের এখনো ইনভেস্টিগেশন চলছে।
এদিকে এই বিপুল টাকা উদ্ধার হওয়া গাড়ির চালক জানিয়েছেন, মেছোগ্রাম থেকে দাসপুরে আসছিল গাড়িটি, তবে গাড়িতে টাকা নিয়ে যাওয়া হচ্ছিল এ নিয়ে তিনি কিছুই জানতেন না। এমনকি প্রশান্ত বেরার রাজনৈতিক পরিচয় সম্পর্কেও তিনি কিছুই জানেন না বলেই জানিয়েছেন গাড়ির চালক। কি বলছেন সুরজিৎ, অর্থাৎ গাড়ির চালক, শোনাবো এবার।
আপনি এই গাড়ি চালক তো? আপনি
হ্যাঁ
এই গাড়ি চালাচ্ছিলেন তো?
হ্যাঁ, মেচেগ্রাম।
কোথা দিয়ে আসছিলেন? মেশগ্রাম থেকে কোথায় যাচ্ছিলেন?
আমার বাড়ি এখানে দাসপুর তেরো নম্বর অঞ্চলের কাছে। আমি তো এটা দিয়ে ঢুকছি।
এই যে গাড়িতে টাকা পাওয়া গেছে, কিসের টাকা এটা?
আমি জানি না, আমি জানি না, না
হ্যাঁ, আপনি জানেন না কিসের টাকা? জানেন না?
আমি জানি না, আমি কি করে জানবো?
আপনার গাড়ির একদম আগেতে টাকা রাখা আছে, জানেন না?
গাড়িতে যিনি আছে ওনাকে জিজ্ঞেস করুন।
কে উনি? কে ওনার নাম কি?
ওনার নাম প্রশান্ত বেরা।
কি করেন উনি?
তাও আমি বলতে পারবো না,
আপনার কি নিজের গাড়ি?
এটা আমার নয়।
কে ভাড়া করেছিল? কে ভাড়া করেছিল?
ভাড়া তো প্রশান্ত তাই
কে? ওনার পরিচয় কি?
কে
ওনার তো একটা তো পরিচয় থাকে, ওনার পরিচয় কি? উনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
তা আমি বলতে পারবো না। আমি।
আপনি এই
আমাদের প্রতিনিধি শাহজাহান আলী কি প্রতিবেদন তুলে ধরলেন শোনাবো।
খড়গপুরের হোটেলে হানা দিয়ে বিজেপি নেতাদের কাছ থেকে বত্রিশ লক্ষ টাকা উদ্ধার কাণ্ডের জের এখনো মেটেনি। ফের ভোটের আগেই ঘাটাল লোকসভা কেন্দ্রের দাসপুর এলাকাতে বিজেপি নেতা প্রশান্ত বেরার গাড়ি থেকে উদ্ধার হলো চব্বিশ লক্ষ টাকা। শুক্রবার সকালে একটি নাকা চেকিং এর সময় সেখানে পুলিশ আধিকারিকরা উপস্থিত থাকায় যখন পরীক্ষা হচ্ছিল, সেই গাড়ি থেকে নগদ টাকা উদ্ধার করেছে। বিজেপির দাবি, এই এরকম কোনো টাকা তাদের কর্মীরা নিয়ে যাচ্ছিলেন এমন কোনো খবর তাদের কাছে নেই। হতে পারে শাসক দলের ইন্ধনে পুলিশ সেই টাকা গাড়িতে রেখেই হয়তো এমন জল্পনা ছড়িয়েছে, তবে এ বিষয়ে তাদের কাছে নিশ্চিত কোনো খবর নেই। তৃণমূলের দাবি, পরিকল্পিতভাবে টাকা ছড়াচ্ছে নির্বাচনের আগে বিজেপির পক্ষ থেকে, তাই উদ্ধার হচ্ছে।
সে যাই হোক, তো রীতিমতো নতুন করে জল্পনা তৈরি হলো ঘাটালে নির্বাচনের একদিন আগেই। উল্লেখ করা যায়, গত উনিশে মে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিম মেদিনীপুরের খড়গপুরে হাজির হয়েছিলেন জেলার দুই বিজেপি প্রার্থীর সমর্থনে প্রচার করতে। তিনি ফিরে যাওয়ার পর বিজেপি নেতারা খড়গপুর শহরের পাশে থাকা হাইওয়ের পাশে যে হোটেলে ছিলেন সেই হোটেলে অতর্কিত পুলিশ হানা দিয়েছিল। সেখান থেকে নগদ বত্রিশ লক্ষ টাকা বাজেয়াপ্ত করেছিল পুলিশ। এই ঘটনা নিয়ে নানান রাজনৈতিক জল্পনা তৈরি হয়, যার জের অনেক দূর পর্যন্ত গড়ায়। দেখা যায় পুলিশ সুপারকে চব্বিশ ঘন্টার মধ্যে বদলি করে দেয় নির্বাচন কমিশন। আর তা নিয়ে রীতিমতো বিভিন্ন রকম জল্পনা তৈরি হয়। বিজেপির পক্ষ থেকে পুলিশ সুপার তৎকালীন নির্বাচন কমিশনের নির্দেশে অপসারণের পর জানিয়ে দেওয়া হয়েছিল, একাধিক তারা অভিযোগ করেছিলেন এবং তার পক্ষপাতিত্বের অভিযোগ ছিল, শাসক দলের হয়ে কাজ করার অভিযোগ ছিল তৎকালীন পুলিশ সুপার ধৃতিমান সরকারের বিরুদ্ধে। কিন্তু সেই পুলিশ সুপার সরার পরেও একই রকম অভিযান, এবারে নগদ চব্বিশ লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হলো বিজেপি নেতা প্রশান্ত বেরার গাড়ি থেকে। তা নিয়ে নানান জল্পনা ভোটের একদিন আগে ঘাটাল লোকসভা জুড়ে।
পঁচিশে মে শনিবার ঘাটাল লোকসভা কেন্দ্রের নির্বাচন, আর তার আগে শুক্রবার চব্বিশে মে দাসপুরের খুকুরদহ নাকা চেকিংয়ে বিজেপি নেতার গাড়ি থেকে উদ্ধার হলো এই বিপুল টাকা। সূত্র মারফত জানা যাচ্ছে, শুক্রবার সকালে দাসপুরের খুকুরদহ পয়েন্টে নাকা চেকিংয়ের সময় দাসপুরের বিজেপি নেতা প্রশান্ত বেরার গাড়ি থেকে উদ্ধার হয়েছে চব্বিশ লাখ টাকা। ওই টাকার কোনো বৈধ নথিপত্র দেখাতে পারেননি ওই বিজেপি নেতা। উদ্ধার হওয়া চব্বিশ লক্ষ টাকা বাজেয়াপ্ত করেছে পুলিশ। উল্লেখ্য, উনিশে মে বিজেপি নেতাদের কাছ থেকে বত্রিশ লক্ষ টাকা বাজেয়াপ্ত করার পর পুলিশ সুপারের বদলি হয়েছিল। ভোটের আগের দিন ফের পুলিশ বিজেপি নেতার কাছ থেকে হিসেব বহির্ভূত চব্বিশ লক্ষ টাকা বাজেয়াপ্ত হলো দাসপুরে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।